শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে class 6 to 9 exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে class 6 to 9 exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল তোমাদের যাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা, তোমাদের জন্য আজকে কোর্সটিকায় আমি একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আজকের এই প্রশ্নপত্রটি আমি সংগ্রহ করেছি Mirpur Bangla school and college এই প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থীর কাছ থেকে। সেই শিক্ষার্থী আমাদের ফেসবুক গ্রুপে এই প্রশ্নপত্রটি শেয়ার করেছে। তো আমরা এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব যে কি কি প্রশ্ন তোমাদের বার্ষিক পরীক্ষায় আসতে পারে। তো তোমরা এই প্রশ্নটি দেখলে ধারণা পাবে যে তোমাদের বার্ষিক পরীক্ষায় ইতিহাস এই সাবজেক্টটি থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে। আমরা এই প্রশ্নটি নিয়ে একটু আলোচনা করছি। Mirpur Bangla school and college বার্ষিক পরীক্ষা 2024, শ্রেণী সপ্তম, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তোমাদের সময় থাকবে 3 ঘন্টা এবং পূর্ণমান থাকবে 100। তো প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্ন দেখে নেব। এখানে কিছু এমসিকিউ প্রশ্ন রয়েছে, তোমরা এই এমসিকিউ প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো। এরপরে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, যেখানে আমরা এক কথায় উত্তর দাও এই টাইপের কিছু প্রশ্ন পাবো। দেখো 10, তারপর হচ্ছে 15, এই যে 15 পর্যন্ত এগুলো হচ্ছে এমসিকিউ শেষ। এরপরে এক কথায় উত্তর দাও, এখানে 10টি প্রশ্ন থাকবে। তো কি কি প্রশ্ন রয়েছে চলো আমরা সেগুলো দেখে নিচ্ছি। সুয়ান জাং বা হিউয়েন সাং কোন দেশের পর্যটক? গুপ্ত শাসকরা কত শতকে বাংলা অঞ্চল নিয়ন্ত্রণে ছিলেন? গণহত্যা ও ধ্বংসযজ্ঞের ছবি তুলে সাইমন ড্রিং অবরুদ্ধ দেশ ছেড়ে প্রথম কোথায় যান? প্রধানমন্ত্রী নিয়োগ দেন কে? কোনো জিনিস উৎপাদন হয় কিসের ভিত্তিতে? কত সালে সতীদাহ প্রথা নিষিদ্ধ আইন পাশ হয়? কনসার্ট ফর বাংলাদেশ কোথায় আয়োজন করা হয়েছিল? মধ্যবর্তী দ্রব্যকে কি হিসেবে আখ্যায়িত করা হয়? পহেলা বৈশাখে কোন ঐতিহ্যবাহী খাবারটি আমরা খেয়ে থাকি? এবং ছিন্নপত্র কার লেখা? তো এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, প্রশ্নগুলো কিন্তু খুবই সহজ, তোমাদেরকে এক কথায় উত্তর দিতে হবে। দুই একটি শব্দের মধ্য দিয়ে তোমরা প্রতিটি প্রশ্নের উত্তর দিবে। এই এক কথায় উত্তর দাও এই টাইপের প্রশ্নের জন্য তোমরা মোট 10 নম্বর পাবে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, সেখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 10টি প্রশ্ন। দেখো প্রশ্নগুলো হচ্ছে, অর্থনীতি বলতে কি বোঝায়? বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে অবদান রেখেছে এমন 4 জন বিদেশি বন্ধুর নাম লিখো। ভালো মানুষের বৈশিষ্ট্য কি কি? দারুশিল্পী বলতে কাদের বোঝায়? অপারেশন সার্চ লাইট কি? এই হচ্ছে প্রথম 5টি প্রশ্ন। বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নেব। দেখো পরবর্তী পৃষ্ঠায় আমি চলে আসলাম, সেখানে লেখা রয়েছে কি দেখো, রামমোহন রায়কে ঠাট্টা করে অনেকে কি নামে ডাকতো? ব্লু ইকোনমি বলতে কি বোঝায়? খাজনা কাকে বলে? চন্দ্রকেতু গড় প্রত্নস্থল হতে কিসের সিলমোহর পাওয়া গেছে? এবং 10, সবাই কেন সামাজিক রীতি মেনে চলে? তো এই যে 10টি প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের উত্তরই তোমাদেরকে দিতে হবে, কারণ প্রতিটি প্রশ্নের জন্য তোমরা 2 মার্ক করে পাবে এবং 10টি প্রশ্নের জন্য তোমাদের 20 নম্বর দেওয়া হবে। এখানে কিন্তু কোনো বিকল্প থাকবে না, অর্থাৎ 10টি প্রশ্নের মধ্য থেকে সবগুলো প্রশ্নের উত্তরই তোমাদেরকে দিতে হবে, কোনো প্রশ্ন তোমরা বাদ দিতে পারবে না।
এরপরে আমরা গ নম্বর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন অংশে চলে যাব, যেখানে আমরা কিছু প্রশ্ন পাবো, বড় প্রশ্ন। দেখো, একে বলা হয়েছে কৃষি অর্থনীতির ধারণা দাও। 2, পণ্য কাকে বলে, পণ্যদ্রব্যের 3টি পর্যায় বুঝিয়ে লিখো, উদাহরণ সহ লিখো। তারপর রয়েছে নদীর উপর বাঁধ নির্মাণের সুবিধা ও অসুবিধাগুলো লিখো। 4, উৎপাদন বলতে কি বোঝায়, উৎপাদনের উপকরণ কয়টি ও কি কি। 5, বাংলাদেশে প্রচলিত 5টি নৌকার নাম লিখো, এর মধ্যে 2টি নৌকার ধরন বর্ণনা করো। তো এই যে 5টি প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রতিটি প্রশ্নের জন্য তোমাদেরকে 5 মার্ক করে দেওয়া হবে এবং এখান থেকে তোমাদেরকে 3টি প্রশ্নের উত্তর লিখতে হবে। যে 3টি প্রশ্নের উত্তর তুমি সবচেয়ে বেশি ভালো পারো। সুতরাং 3টি প্রশ্নের জন্য তুমি সর্বমোট কত পাবে? 15 নম্বর পাবে। এরপরে ঘ নম্বরে আমরা পাবো দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এখানে যে প্রশ্নগুলো থাকবে 60টি প্রশ্ন থাকবে, তার মধ্য থেকে 5টি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে 8 মার্ক করে দেওয়া হবে এবং 5টি প্রশ্নের জন্য তুমি সর্বমোট পাবে 40 নম্বর। খেয়াল করো, এখানে যে প্রশ্নগুলো থাকবে প্রতিটি প্রশ্নের শুরুতে একটি করে দৃশ্যপট দেওয়া থাকবে, সেই দৃশ্যপটের বিপরীতে আবার 2টি করে ক ও খ প্রশ্ন দেওয়া থাকবে। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে দিতে হবে। যেমন প্রথম যে প্রশ্নটি আমি যদি তোমাদেরকে একটু পড়ে শোনাই, লেখা রয়েছে জিনিয়া মুক্তিযুদ্ধ বিষয়ক একটি জার্নাল পাঠের মাধ্যমে জানতে পারল 1971 সালে একজন ব্রিটিশ সাংবাদিক দেশের প্রেক্ষাপট তুলে ধরার জন্য বাংলাদেশের প্রকৃত বন্ধুরূপে পরিগণিত হয়। তো আমরা দৃশ্যপট পড়ে নিলাম। এবার প্রশ্ন বলা হয়েছে প্রেক্ষাপটে বর্ণিত সাংবাদিকের মুক্তিযুদ্ধকালীন অবদান বর্ণনা করো। খ, প্রেক্ষাপটে বর্ণিত সাংবাদিক শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর নানা প্রান্তের গণমাধ্যমে তার অবদান অপরিসীম, ব্যাখ্যা করো। তো ঠিক এভাবেই তোমরা প্রথমে উদ্দীপকটি খুব ভালোভাবে পড়ে নেবে, তারপরে সেই আলোকে তোমরা ক এবং খ দুইটি প্রশ্নের উত্তর দিবে। আমি আশা করছি তোমরা এগুলো খুব সুন্দরভাবেই লিখতে পারবে। এখানে পরবর্তী প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এই যে 2 নম্বর উদ্দীপক ভিত্তিক প্রশ্ন, এরপরে এটি হচ্ছে 3 নম্বর দৃশ্যপট নির্ভর প্রশ্ন। আমরা পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখে নিচ্ছি। দেখো, এটি হচ্ছে 4 নম্বর প্রশ্ন। আমি প্রতিটি প্রশ্ন পড়ে শোনাচ্ছি না, তাহলে কিন্তু ক্লাসটি বেশ লম্বা হয়ে যাবে। এটি হচ্ছে 5 নম্বর প্রশ্ন, তোমরা নিচে ক খ প্রশ্ন দেখতে পাচ্ছ। তারপর 6 নম্বর প্রশ্ন এবং একেবারে শেষে 7 নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। তো ঠিক এভাবেই তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নাও। আমি আশা করছি এখানে যে প্রশ্নপত্রটি তোমাদেরকে দেখালাম, তোমরা এই অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। শিক্ষার্থীরা, এখান থেকে আমি আশা করছি তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল।